নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। তা এখন প্রায় দুপুরবেলা। তা সত্যি কথা বলতে কি, এখন যা ওয়েদারের কন্ডিশান, কোনো দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর কোনো দিন হচ্ছে প্রচণ্ড রোদ। তা এই ঠান্ডা গরম ওয়েদারের জন্য পায়রার প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে। আমার পায়রা সবই ঠিক আছে। একটি ভাই আমাকে ফোন করেছিল, তার পায়রার সমস্যা হচ্ছে, পায়রায় জলে ভিজছে, পায়রা ঠান্ডা গরম হয়ে যাচ্ছে। তা আজকে তার ওপরেই ভিডিওটা বানাবো, কিভাবে পায়রাটাকে ঠান্ডা গরমের হাত থেকে রক্ষা করা যায়। তা সেইটাই বন্ধুরা, আমি যেটা জানি সেটাই আপনাদের সঙ্গে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। আমার পায়রা তো সবই ঠিক আছে, কিন্তু যেসব ভাইয়ের পায়রা সমস্যা হচ্ছে তারাই আমাকে কমেন্ট করছে এবং আমাকে পার্সোনালি ফোন করে বলছে, দাদা ভাই আমার এই কন্ডিশান হচ্ছে পায়রার, আমি কি করব? তা আমি সেই জন্যই আমি বললাম যে আমি তো আর প্রত্যেককে একা একা ফোন করে করে একা একা তো বলা সম্ভব নয়। তা ভিডিওর মাধ্যমে আমি সেই ভিডিওটা করেই আজকে তুলে ধরবো যে কীভাবে কী থেকে এইভাবে ঠান্ডা গরম হাত থেকে রক্ষা করা যায়, কীভাবে কী করলে। তা দেখুন, পায়রা তো আমার সব ফিট আছে, ওই নিয়ে কোনো ব্যাপার নয়, আমার পায়রা সব মানে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তা ব্যাপার যেটা হয়েছে, মানুষ ফোন করছে তাতে হেল্প করতেই হবে, যেহেতু আমার সে সাবস্ক্রাইব করা আছে এবং সে আমার ভিডিও ফলো করে। হ্যাঁ, সেই জায়গা থেকে আমি যতটুকুনি জানি সেটুকুনি আমি শেয়ার করবো বন্ধুরা আজকের। তা চলুন কথা না বাড়িয়ে কী কী জিনিস দিয়ে আমি সেই জিনিসটা বানাবো জলটা, সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিও দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, প্রথমে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে পিমলেট পাতা, ভালো করে দেখে নিন। এটা হচ্ছে মানুষের খাওয়ার জন্য এটা কাজে লাগে। এটা হচ্ছে সকালবেলা খালি পেটে মানুষ খায়, ঠিক আছে। অনেকে রাত্রেবেলা জলে ভিজিয়ে রেখেও খায়। তা এই পাতাটাকে ওগুলো রস বার করে করতে হয়, তারপরে খাওয়া যায়। এবারে আর একটা জিনিস নিয়েছি, এটা হচ্ছে আপনারা সবাই জানেন, এটা হচ্ছে অ্যালোভেরাই। দেখুন, এই অ্যালোভেরার একটা স্টিক নিয়ে নিয়েছি, ঠিক আছে, একটা ডাল এই যে বড় মতো। আর এখানে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, দেখুন এক বালতি জল এই। আর এখানে হচ্ছে পুকুরের জল আছে, মানে এমনি ধোয়ার জন্য বাটিগুলো পায়রা। তাই এবারে কীভাবে বানাবো সেটা এবার দেখাচ্ছি। প্রথমে হচ্ছে এই পাতাটাকে ভালো করে এইভাবে ওগলে নেবো। এই নিলাম, আবার জলে একবার হাত দিলাম, দিয়ে আবার এই হাতে করলাম। তো দেখুন বন্ধুরা, পাতাগুলো কেমন হয়ে গেছে, একদম পাতার মধ্যে থেকে একটা লাল লাল ভাব দেখুন বেরোচ্ছে। জলটা একটু হালকা হালকা আটা আটা পরিমাণ হয়ে গেছে। তা সত্যি কথা বলতে কি বন্ধুরা, এগুলো তো ন্যাচারাল জিনিস, এগুলো ভেষজ জিনিস, এইসব ব্যবহার করি, কোনো তো ওষুধ পালার কোনো ব্যাপার নয়। আশেপাশে বাড়ির আশেপাশে থেকে এই টুকটাক তুলে নিলেই হয়ে যায়। হ্যাঁ, মানুষ যখন কি করে অসুখ হয় বাড়াবাড়ি তখন ছোটাছুটি করে, কিন্তু তার আগে থেকে যদি এইসব জিনিস একটু ব্যবহার করা যায়, দেখা যাচ্ছে কি আছে, সব তো ভালোই আছে। তো আমার তো পায়রা সারা বছরই ভালো থাকে, এটা আমার বড় কথা নয়, এটা আমার গর্ব। সত্যি কথা বলতে গেলে আমার পায়রা দেখুন সামনেই চড়ছে, কোনো দিন আমি বলিনি যে আমার পায়রার শরীর খারাপ হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, ওরকম কোনো প্রবলেম হয়নি। কেননা আমি মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে এইসব জিনিস গাছ গাছরা দিতেই থাকি সোজা কথা। আর সেইটা কোনো ভাইয়ের হচ্ছে সমস্যা হয়েছে, সেই ভাই বলছে যে দাদা আমাকে একটু হেল্প করুন, তা আমি সেই জন্য ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি আরও কোনো ভাইয়ের যদি এরকম সমস্যা হয় সেগুলো ঠিক হয়ে যাবে। এইগুলো যে ঠান্ডা গরম থেকেই হয়, ঠিক আছে, জলে বৃষ্টি ভিজছে পায়রা, হ্যাঁ পায়রা পেট গরম হয়ে যাচ্ছে, এইভাবে পায়রা চুন চুন পায়খানা করছে। আর এবারে এই অ্যালোভেরা জেলটাকে বার করে নেবো, এর ভিতরে জেল মতো আছে, এই নিলাম, এই তুলে নিলাম। তুলে নিয়ে এবার এইভাবে এই জেলটা জলের সঙ্গে মিশিয়ে দেবো। এই দেখুন, দেখুন বন্ধুরা, পায়রাকে আমরা প্রচণ্ড ভালোবাসি, ঠিক আছে, সেই জায়গা থেকে এদেরকে সুরক্ষিত এবং সূক্ষ্ম রাখা আমাদেরই দায়িত্ব। সেই জন্য আমি ঘর দোর সব কিছু যতটা পাচ্ছি ভালো করে করছি এদেরকে, এবং এদেরকে কীভাবে ভালো রাখা যায়, সুস্থ রাখা যায়, সেটাও আমি সবসময় চিন্তা ভাবনা করি যে এইভাবে পায়রার গেট করলে ভালো হয়, এইভাবে পায়রার ঘর করলে ভালো হয়। এইগুলো সত্যি কথা বলতে আমি নিজে থেকেই সব কিছু এ করি, করে করে আমি ধীরে ধীরে একটা একটা জিনিস করছি। এবার সেইটা আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আপনারা ভাবছেন হয়তো দাদা কী আবার ঘর করছে আর ঘর ভাঙছে বা এরকম, না, পায়রার আমি কোনটা সুবিধা হচ্ছে আর কোনটা অসুবিধা হচ্ছে সেগুলো আমি লক্ষ্য রাখি, যে পায়রা কামড়াকামড়ি করছে না পায়রা সঠিকভাবে আছে। তা বন্ধুরা কথা অনেক হয়ে গেল, দেখুন জলটা রেডি হয়ে গেছে, জলটা পুরো রেডি হয়ে গেছে। একটা জলটা আটা আটা ভাব হয়ে দেখো, লালা লালা, দেখুন এর জলটা ভালো করে এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করে নেবো। হ্যাঁ, আর মিক্সড করার পরে এবার পায়রাকে পরিবেশন করব। আর পায়রাগুলো দেওয়া মাত্রেই কেমন খাবে দেখবেন। অ্যাকচুয়ালি কিন্তু আমি প্রতিটা জিনিস আপনাদের সামনে ক্যামেরার সামনে করে আমার পায়রাকে খাইয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। যে আপনারা বলবেন যে দাদা ভাই শুধু বানাচ্ছে কীভাবে, পায়রার সঙ্গে সঙ্গে ডাইরেক্ট আপনাকে করে খায়। প্রতিটা পায়রা খাচ্ছে এবং সুস্থও থাকছে আমার পায়রা। এবার সত্যি কথা বলতে গেলে এগুলো তো কোনো সাইড এফেক্ট নেই না, ওষুধপালা অতটা পয়সা কড়ি অনেকটা খরচা সেভ হয়ে যায় এইসব জিনিস দিলে, হ্যাঁ, এবং পায়রাও ভালো থাকে। তা চলুন পায়রাকে জল দিই এবারে। এবারে বন্ধুরা পায়রাকে দেবো। দেখুন জলটার উপরে কীরকম লালা লালা ভাব হয়ে গেছে, এরকম দেখুন জলটা দেওয়া মাত্রই কেমন খাবে দেখুন পায়রারা। আহ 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 আহ। দেখুন পায়রার খাওয়া দেখুন।
পায়রা নেশা এবং ভালোবাসার জিনিস। আমি পায়রা নিয়ে কোনো গ্রুপবাজিও করি না, আর আমার পায়রার বিশেষ বন্ধুবান্ধবও অনেক আছে, এরকম ব্যাপার নেই। আপনারা সবাই আমাকে ভালোবাসা দিচ্ছেন, সেই হিসাবেই আমি যেটুকুনি জানি, যেটুকুনি ন্যাচারাল পদ্ধতি পায়রা সুস্থ রাখি সেটাই তুলে রাখছি। আর পায়রা নিয়ে আমি কাউকে ছোটো বড়ো কাউকে কথাও বলি না, এবং পায়রা নিয়ে কাউকে কীটনো কথাবার্তা, পায়রা লাইন অ্যাকচুয়ালি খারাপ, আমি সেই জন্য পায়রা সম্বন্ধে বেশি পায়রা পায়রা নিয়ে বেশি আলোচনাও আমি কারোর সঙ্গে করি না, যে পায়রা নিয়ে কারোর সঙ্গে তর্কতা আর কি এইসব কিচ্ছু করি না। আমি জাস্ট আমাদের পায়রা থাকে বাড়িতে, পায়রা আমাদের শখ, ভালোবাসি এই পর্যন্ত। আর এইটুকুনি মাথায় রাখি, পায়রা যেন প্রতিদিনই সুস্থ থাকে, এইটাই কামনা করি, সেইভাবেই পায়রাগুলোকে লক্ষ্য রাখি। পায়রা সবসময় মাথায় রাখি যে সুস্থ থাকতে হবে, আমার যে জিনিসটাকে ভালোবাসার জিনিস সেটা যেন সুন্দর থাকে, সেই চিন্তাভাবনা নিয়েই আমি প্রতিদিন পায়রাগুলোকে খেতে দিই, পায়রাগুলো জল দিই, সেইরকম চিন্তাভাবনা করে তোমাদের দিদিভাইকেও বলে যাই, যেদিন আমি থাকি না সেদিনকে তোমাদের দিদিভাইও সব কিছুই মেনটেনেন্স করে এবং পায়রা ঘর ফর পরিষ্কার করা সব কিছুই করে উনি। তা মোটামুটি বাইরের পায়রাগুলো তো খাওয়া হয়ে গেল, এবারে হাঁড়িগুলো দিয়ে দেবো, ঠিক আছে? দিলে কমপ্লিট জল দেয়া। চলুন এবার হাঁড়িগুলো দিই। আহ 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 আহ। সত্যি কথা বলতে কি বন্ধুরা, একটা জিনিস দেখেই ভয় পাই, ওষুধপালা। পায়রা আমার এমনি যথেষ্ট এমনিই ওড়ে, কিন্তু এখন যা মানে ওষুধপালার সিস্টেম হয়ে গেছে, ওইটাই দেখে আমার ভয় লাগে যে কি মানে কি ওষুধ মেরে মানুষ তো পায়রার গুণাগুণটা আর দেখছে না, পায়রার ব্রিডও তৈরি করছে না, যে কীভাবে পায়রা কীভাবে জোড়া দিলে ভালো পায়রা হয় বা কীভাবে পায়রার জাত ধরে রাখলে ভালো পায়রা তৈরি হয়, এই সব কটা মানুষের মধ্যে আছে। এখন সবাই মানুষ শুধু ওষুধের পিছনে ছুটছে। তাই এইটাই আমার দেখে ভয় লাগে, কোনো একদিন পায়রাকে যেভাবে মানুষ নেশা করাচ্ছে, যেভাবে পায়রার ওপরে অত্যাচার হচ্ছে, এইগুলোই আমার দেখে খুব খারাপ লাগে সত্যি কথা বলতে নিজেদের থেকে। পায়রা কেউ ন্যাচারাল পদ্ধতি কেউ পায়রা আর ওড়াচ্ছে না। তা বন্ধুরা, কথা আমার মনে আছে, আপনাদেরকে বন্ধু বা আপন লোক ভাবি বলেই এই কথাগুলো বলি। হ্যাঁ, কিছু মনে করলে আর কিছু বলার নেই, ঠিক আছে। সত্যি কথা এটাই একটা প্ল্যাটফর্ম যেখানে সব কিছু মনের কথা খুলে বলা যায়, সেই হিসাবেই আপনাদেরকে বলা। এবার আমার কথাগুলো সঠিক কি ভুল আপনারাই নির্বাচন করবেন, যে হ্যাঁ দাদা ভাইটা ভুলভাল বকছে, এটা আপনারাই বলবেন যে সঠিক না ভুল, সেটা আপনাদের উপরেই সব কিছু আমি ছেড়ে দিলাম। আহ আহ আহ। প্রত্যেক ঘরেই জল দিতেই খাওয়া শুরু করে দিচ্ছে, কেন জলটা অনেকক্ষণ দেয়া হয়নি। আর দেখুন বন্ধুরা, এর একটা বাচ্চা আছে সেখানে, ওইরকমই এর মার মতোই হয়েছে এবং চুটকিও হয়েছে এই বাচ্চাটা। তা মোটামুটি এই ঘরটায় জল দেওয়া হয়ে গেলে এবার ওই পাশে বড় ঘরটায় দেবো, চলুন। আহ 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 আহ।
দেখুন জল দিয়ে আমারটাই সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে এবং বাচ্চারা খাওয়া গেলে বাচ্চার কাছে গেল, আবার খেতে আসছে মাদাটা জল, উঠে গেছে আবার জলের জায়গায়। দেখা যাক কি করে, আবার একবার খেয়ে নিল। চলুন এবার নিচের ঘরটা দিই। আহ আহ আহ। আর এখানেও দুটো বাচ্চা হয়েছে, লাল লাল। তো সত্যি কথা বলতে রে বন্ধুরা, যেটা আমি যে পায়রা বিক্রি করে দিয়েছি, অনেক পায়রা ধাড়ি পায়রা ছেড়ে দিয়েছি, বা আমি অন্য কারোর পায়রা আনবো বা অন্য কোনো বিদেশি পায়রা আনবো এরকম কোনো ব্যাপার নয়। আমার এই পায়রাই থাকবে, আমার এই পায়রা যথেষ্ট আমার মনের মতো ভালো ওড়েও। এবং আমি সত্যি কথা ওষুধপালা বিশ্বাস করি না, আমার পায়রা ন্যাচারাল যেটাই ওড়ে আমি ওতেই খুব খুশি। আপনারা যেহেতু আমার সঙ্গে আছেন, অবশ্যই আমার পায়রা কীভাবে ওড়ে আর কতক্ষণ ওড়ে আপনাদেরকে অবশ্যই শখ করাবো, শুধু সময়ের অপেক্ষা। দেখবেন পায়রা ওড়া কাকে বলে। কোনো ওষুধপালা কিচ্ছুই নয়, প্লেন শুধু জল খাইয়ে উড়িয়ে দেবো, পায়রা চলে আসবে উড়ে। আগামীকাল যে পায়রা উড়ছিল সে পায়রা সন্ধে হয়ে গেছিলো, লাভেনি। আমি বলছিলাম পায়রা মাথার ধারে এসে গেছে, তা চারটে পায়রা লাভাতে পেরেছিলাম, সন্ধে হয়ে গেছিলো, আর একটা পায়রা লাভেনি, আবার সকালবেলা ফিরে এসছে। এখানেও দেখুন বন্ধুরা দুটো বাচ্চা হয়েছে। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কোনো বন্ধু বান্ধব যদি এইসব সমস্যা হয়ে থাকে ভিডিওটা শেয়ার করলে তার একটু উপকার আসবে। তা মন পরিষ্কার করে এগিয়ে চলো, কোনো চাপ হবে না, পিছন দিকে তাকাতে হবে না। আমার তো এইটাই মনে হয়, আমি সেইভাবেই চলেছি উদ্দেশ্য নিয়ে। দেখা যাক কতদূর আপনারা সাথ দেন এবং আমি কতটা পথ চলতে পারি। তা বন্ধুরা আবার একটা নতুন ভিডিও দেখা হবে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।